কাচ্চি খেতে মন চাচ্ছে কিন্তু বাইরে গিয়ে খেতে পারছেন না, তো ঘরে বসেই তৈরি করে নিন অথেন্টিকভাবে বাবুর্চির রেসিপিতে মজাদার কাচ্চির রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তিরিশ জনের জন্য কাচ্চি কীভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আপনাদের সামনে শেয়ার করব। আর এরকম বাসমতি চাল দিয়ে এরকম সুন্দর অথেন্টিকভাবে তৈরি করা কাচ্চি আপনাদের সামনে শেয়ার করব, যে কাচ্চিটা দেখতেই বুঝতে পারতেছেন যে কতটা মজাদার আর লোভনীয় হতে পারে। কাচ্চির জন্য এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি খাসির মাংস চার কেজি। আর এখানে বড় বড় করে পিস করে নেওয়া হয়েছে, যেরকমভাবে কাচ্চি তৈরি করার সময় পিসগুলো কিন্তু সাধারণত বড় বড় সাইজের হয়। এগুলো ওই যখন গরুর মাংস কিনতে বা খাসির মাংস কিনতে যাবেন তখন কসাইয়ের দোকানে বললেই কাচ্চির সাইজটা ওরা করে দেয়। কাচ্চির জন্য প্রথমেই লাগছে এখানে পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি চার কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। টোটাল চার কাপ বললে ভুল হবে, চার কাপের চেয়ে একটু বেশি হতে পারে, সাড়ে চার কাপের মতো নিলেই ফাটাফাটি, এর বেশি আর প্রয়োজন পড়বে না। আর সুন্দর করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। এক একটি করে প্রত্যেকটা ধাপ আমি আপনাদের সামনে শেয়ার করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ কাঠ কাঠবাদাম। আর এই বাদামগুলোকে একটু পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে উপরের খোসাটা তুলতে সুবিধা হয়। খোসাগুলোকে তুলে তারপরে এগুলোকে বেটে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু কাচ্চির জন্য যে আলু বড় বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আর আলুর মধ্যে একটু লবণ আর একটু ফুড কালার মিক্স করে নিয়েছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, দেখতে যেন বেশি সুন্দর লাগে। আর ফুড কালার মিশিয়ে তারপরে গরম তেলে, ডুবো তেলে এগুলোকে আমি ভেজে নিয়েছি। তিন চার মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে, যেন ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট এগুলো ভাজা হয়। আর অতিরিক্ত ভাজতে হবে না, মোটামুটি ভাজলেই পরে এই বিরিয়ানির সাথে এগুলো দমে থেকেই সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। কাচ্চির প্রথম স্টেপে আপনাদেরকে বলে দিচ্ছি, কাচ্চির মধ্যে সুন্দর করে কাচ্চির মাংসটাকে ধুয়ে তারপরে স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিতে হবে। অবশ্যই পানি ঝরাতে হবে, নয়তো যখন দমে দেওয়া হবে তখন কিন্তু এক্সট্রা পানি বের হবে আর তখন কিন্তু ভালো হবে না। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আর এদিকে টক দই নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। আর দুই কেজি ওজনের মাংসের মধ্যে এক কাপ পরিমাণে যথেষ্ট। এখানে আমি চার কেজি নিয়েছি, তাই এখানে দুই কাপ পরিমাণ টক দই নিয়েছি। আর টক দইটাকেও পানিতে পানি ঝরিয়ে নিতে হবে। এখন চলুন দেখা যাক কী কী মশলা ইউজ করতে হবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি মৌরি এক টেবিল চামচ পরিমাণ, দুইটি নিয়েছি আস্ত জয়ফল, আর এখানে নিয়েছি তারা মশলা। আর এই মশলা আমি চারটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এলাচ, আমি এখানে আট দশটি এলাচ নিয়েছি, দিয়ে দিয়েছি দশ বারোটা লং, দিয়ে দিয়েছি চার পাঁচটি দারচিনি। আর এখানে এক টেবিল চামচের মতো জয়ত্রী রয়েছে। আর এক টেবিল চামচ পরিমাণ শাহি জিরা ইউজ করেছি। শাহি জিরাটার ফ্লেভার অনেক ভালো আসে কাচ্চিতে, কিন্তু অথেন্টিকভাবে এটা ইউজ করা হয়। আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া।
আপনারা চাইলে হালকা একটু তাওয়াতে টেলে তারপরে হালকা ভেজে তারপরে এগুলোকে গুঁড়ো করেও নিতে পারেন, আবার চাইলে বেটেও নিতে পারেন। তবে বাটা মশলার ফ্লেভারটা অনেক বেশি আসে করা হয়, সেজন্য এগুলো সবগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে তারপরে এগুলোকে ব্লেন্ডারে আমি বেটে নিচ্ছি। আর এখানে আমি পোস্তদানাটা দেখাতে খেয়াল ছিল না, এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পোস্তদানা পানিতে ভিজিয়েও বেটে নিয়েছি, সেটাও আপনারা অবশ্যই দিবেন। এবার চলে আসছি মাংসটাকে ম্যারিনেট করার পালা। কাচ্চির মাংসটাকে অবশ্যই আগে ম্যারিনেট করতে হয়, মিনিমাম ছয় ঘন্টা, আর ওভারনাইট রাখলে কিন্তু বেশি ভালো। এখানে আমি বাটা মশলাটা যেগুলো মশলা দেখিয়েছি সবগুলো মশলা বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাগুলো এক এক করে দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। এখানে প্রথমেই বাটা মশলাগুলো দিয়ে দেওয়া দিয়ে ভালো করে মাংসটার সাথে ম্যারিনেট করে নেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে পোস্তদানা আর কাজু বা কাঠবাদাম বাটা। কাঠবাদাম বাটা আর পোস্তদানা বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ আদা বাটা, ওয়ান ফোর্থ কাপ রসুন বাটা। এসব দিয়েও ভালো করে মাংসটার সাথে মিক্স করে নিতে হবে। আর প্রত্যেকটা মশলা আলাদা আলাদা স্টেপ করে আপনারা মাংসের সাথে মিশিয়ে নেবেন, তাতে মশলার ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর এখানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এসব দিয়েও আবার এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আর আবারও বলছি, প্রত্যেকটা কাচ্চির মশলা আলাদা আলাদাভাবে মাংসের সাথে আলাদা আলাদাভাবে আপনারা ম্যারিনেট করে নেবেন। ভালো করে মেখে ম্যারিনেট করে নিলে এটার টেস্ট আর ফ্লেভার খুবই খুবই ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি টমেটো সস চার টেবিল চামচ পরিমাণ, ওয়ান ফোর্থ কাপ দিলেই হয়, যেটা চার টেবিল চামচ পরিমাণ হয়। আর এগুলো কিন্তু একদমই বাবুর্চির রেসিপিতে তৈরি করা, আপনারা সেভাবেই তৈরি করবেন, প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, আপনারাও একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ এখানে জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এসব দিয়ে আবারও ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। লাস্ট ফিনিশিংয়ে আমরা এখানে দিয়ে দেব তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আর এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তারপরে এখানে লাস্টে যে পানি ঝরানো টক দইটা রয়েছে সেই টক দইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তেলের পরিমাণটা কাচ্চিতে খুব কমে দেওয়া হয়, যেহেতু এখানে ঘি দিব, যেহেতু ঘি দিয়ে আমি এই কাচ্চিটা তৈরি করব। আর বাবুর্চিরা ঘি দিয়ে কিন্তু কাচ্চিটা তৈরি করে, আর তাতে সুন্দর একটা ফ্লেভার, অথেন্টিক ফ্লেভার আপনারা পাবেন। এসব সব কিছু দিয়ে এখন ম্যারিনেট করে নেওয়ার পালা শেষ। আর এটাকে আমি ওভারনাইট আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটাকে আমি র্যাপিং করে তারপর রেখে দিচ্ছি যেন ফ্রিজে কোনো এক্সট্রা মশলার কোনো গন্ধ না থাকে, আর এটা খুব সুন্দরভাবে সেট হয়। সারা রাত রেখে দেওয়ার পর পরের দিন আমি এটার সাথে কাজ করব। আর যাদের হাতে সময় কম থাকবে তারা অবশ্যই এখানে পেঁপে বাটা ইউজ করবেন, চার চা চামচের মতো পেঁপে বাটা। কাঁচা পেঁপের যে খোসাটা থাকে সেটা বেটে দিলে আর এই কাচ্চির মাংসটা একদমই সফট থাকে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে বড় হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি। পানিটাকে ফুটিয়ে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি সামান্য একটু তেল যেন চালগুলো ঝরঝরে হয়। আর এখানে বাসমতি চাল নিয়েছি তিন কেজি। আর তিন কেজি চালের জন্য অবশ্যই চালগুলোকে আপনারা বিশ মিনিট আগে পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে চালগুলো ঝরঝরে ঝরঝরে হবে। আর এইট্টি পারসেন্ট সিদ্ধ হলে পানিটা ঝরিয়ে নিয়ে চালগুলোকে ঝরিয়ে নিতে হবে। এখানে নিয়েছি ঘি, খাঁটি গাওয়া ঘি। এখানে আমি দেড় কাপ পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। আর ঘির সাথে হাফ কেজি দুধ নিয়েছি। আর দুধটা অবশ্যই কুসুম গরম নেবেন যেন ঘিটা দুধের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। আর এখানে যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম চার কাপের উপরে, সেই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিয়েছি আমি দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধ আর পেঁয়াজ বেরেস্তা একসাথে যখন দেওয়া হয় কাচ্চির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন চলে আসছি কাচ্চির লাস্ট প্রণালীতে। আর কাচ্চির যেহেতু দম বিরিয়ানি হবে সেজন্য এখানে কাচ্চির মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি সবার নিচে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি যে ভাজা আলুগুলো, ভাজা আলুর উপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়া দুধের মিশ্রণটা। আর তারপরে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণে যে দুধ আর ঘিয়ের বেটার, সেটা দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক পরিমাণে। আর দিয়ে দিচ্ছি একটা তারা মশলা আর দুই তিনটা দারচিনি, যেন একটা আলাদা ফ্লেভার আসে। আর এখানে পানি ঝরানো যে চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম সেই চালটা তার উপরে দিয়ে দিচ্ছি। আর বাসমতি চালগুলো কিন্তু দেখতে এমনিতেই অনেক সুন্দর লাগে। আর এখানে পাকিস্তানি যে বাসমতি চাল সেটা নেবেন, সেটা বেশি ভালো আসে। আর বাকি যে অর্ধেক এখানে ঘিটা রয়েছিল সেই অর্ধেক ঘিয়ের মধ্যে সামান্য একটু রং নিয়ে নিয়েছি। আমি এখানে ফুড কালার ইউজ করেছি, অরেঞ্জ কালার। আর সেটা চালের উপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিলাম যেন রান্নার পর এটার কালারটা অনেক সুন্দর আসে। আর উপরে দিয়ে দিচ্ছি আরও কিছু আলু বোখরা। আলু বোখরাটা দেওয়ার পর উপরে আরও একটু অরেঞ্জ কালার ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি। আর অরেঞ্জ কালারটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল সামান্য পরিমাণে উপরে ছিটিয়ে, যেন ফ্লেভারটা আর ঘ্রাণটা বেশি সুন্দর আসে। আর এসব দেওয়ার পর মোটামুটি প্রণালী আমাদের এক মতন শেষ। এরপরে লাস্ট যে কাজ রয়েছে তা হচ্ছে দম দমে রাখার জন্য অবশ্যই এখানে আটা বা ময়দার খামির করে নিতে হবে। এমন খামিরটা এমন করতে হবে শক্তও হবে না, আবার নরমও, বেশি নরমও হবে না, মোটামুটি পানি দিয়ে একটা খামির করে নিতে হবে। আর খামির করে নেওয়ার পর পাতিলের উপরের অংশটাকে এভাবে ভিডিওতে দেখানো অনুসারে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর উপরে ঢাকনাটা হালকা করে আলতোভাবে চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর সাইডগুলোকে আবার একটু করে কভার করে দিবেন আটা দিয়ে, যেন কোনো এক্সট্রা ভাপ ভিতর থেকে বের না হয়। পুরোপুরি দমে এটাকে রেখে তারপরে রান্না করতে হবে। প্রথম দশ মিনিট কিন্তু হাই হিটে রান্না করবেন, একদমই ফুললি হাই হিটে, চুলার যে হাই হিট থাকে। দশ মিনিট ঘড়ি ধরে ফুল হাই হিটে রান্না করার পর তারপরে এটাকে দমে দিতে হবে। তাওয়ার উপরে কিন্তু দমে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
রুটি শেকার যে তাওয়াগুলো সেটার উপরে। আর লাস্টে আমাদেরকে একদমই মিডিয়াম আর লো আঁচের মাঝামাঝি আছে, এক থেকে দেড় ঘন্টার মতো আপনারা রাখতে পারবেন। লো আঁচে একেবারে রাখলে দেড় ঘন্টা রাখবেন, আর যদি মিডিয়াম আঁচে রাখেন এক ঘন্টার মতো দমে রাখলেই ফাটাফাটি। এক ঘন্টার মিনিমাম এটাকে দমে রাখতে হয়। দমে রাখার পর দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ কাচ্চি রেসে রেডি। আর মাশাআল্লাহ কাচ্চিটা এতটাই সুন্দর হয়েছিল, পুরোটা কাচ্চি ঢাকনাটা তোলার পর আমরা এভাবে একটা কাঠি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি যেন সবগুলো মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পর এই যে এটার লুক কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। মোটামুটি তিরিশ জনের জন্য আপনারা পারফেক্ট একটা রেসিপি এর মধ্যে পেয়ে গেলেন। আর ভিডিওটা কেমন হয়েছে, কাচ্চিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর বেশি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খাচ্ছি খাচ্ছি আরাম পাচ্ছি।
কাছ থেকে জানাবো।
দেখো এটা দেখো।
কাচ্চি কাচ্চি মজা পাচ্ছি।